পাঁচই আগস্টের দশটা এগারোটা পর্যন্ত হাট বাজার লুটপাটের স্থানগুলো আওয়ামী লীগের দখলে ছিল। বিকেলবেলায় বিএনপি নামীয়দের হাতে চলে গেছে। আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে পার্থক্য কি? পাঁচই আগস্টে যেমন হয়েছে, একাত্তরেও তাই। লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত ধর্ম যখন এবং মাযহাবের প্রশ্ন যখন, তখন ঐক্য হয় না। শিয়া সুন্নি ঐক্য হবে?
জামায়াত এবং এনসিপি এবং ইসলামিক ঐক্য, আবার যদি এটা যদি এভাবেও বলি,
রাখো তো, রাখো তো। এত মাযহাবি ঝগড়া, এত রাজনৈতিক দল, এদের আবার ঐক্য হবে কবে? এটা মুখে মুখে, এটা স্বার্থের কথা। ধর্ম যখন এবং মাযহাবের প্রশ্ন যখন, তখন ঐক্য হয় না। শিয়া সুন্নি ঐক্য হবে? হ্যাঁ, তাহলে এই ঐক্য ঐক্য হওয়ার জন্য একটা জ্ঞানের স্তরে উঠতে হয়, বুঝছো? সে স্তরে আমরা উঠি নাই, তাই আমরা ঐক্য আমাদের স্থায়ী হয় না। তাই ঐক্য ঐক্য করো না।
তা অনেকে বলে যে ইসলামিক দলগুলোর শক্তি একদিকে বা জাতীয়বাদ শক্তি একদিকে দাঁড়ালে জাতির উপকার হবে।
কোন জাতীয়তাবাদ? আমরা কোনো জাতীয়তাবাদী না। বাঙালি জাতীয়তাবাদ মানুষের অন্তর জয় করে। একাত্তর যেটা, সেটা বাঙালি জাতীয়তাবাদের স্ফুরণ নয়, সেটা লাঞ্ছিত হওয়ার। এই এই পাঁচই আগস্টে যেমন হয়েছে, একাত্তরেও তাই। লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, উচ্ছিষ্ট হয়ে যে খেপে গেছে। আমরা খালি খেপে যাই, আবার স্তিমিত হয়ে যাই। তুমি আমার দিয়ে সব কথা বলাইতেছ, কারণ আমি বলতে ভয় পাই না, কারণ আমি যে বিশ্বাস করি তাই বলি।
এখানে জামাতের রাজনীতি নিয়ে কি বলবেন?
আমি কিছুই বলবো না। তারা ওই শব্দটা বললে তারা কিভাবে নেবে, আসলে কিন্তু ওইটাই আমাদের দেশে তারা যেসব কথা বলে বড় বড় কথা। একাত্তরকে তারা অস্বীকার করতেছে না, একাত্তরে তাদের ভূমিকাকে এখনো তারা ওই ভূমিকাকে স্বীকার করে। তাহলে আর কি বলবো? তাহলে তার স্বাধীনতার বিরুদ্ধে আমি যে কথাটা বললে, গ্রাম্য ভাষায় বললে খুব ভালো হইতো যে অমুকের মায়ের বড় গলা। হ্যাঁ, আমি ওটা জানি না, আমি মায়ের বড় গলা এইটাই বলছি।
চোরের মায়ের বড় গলা।
তো ওরা বড় কথা বলছে, আজকে সুযোগ পেয়েছে বলছে।
আচ্ছা, এমনিতে স্যার অভিজ্ঞতার আলোকে গত এক বছর যে বিএনপির অবস্থা বা আগের সতেরো বছরের আপনি তো দেখলেন, তো অনেকে তো এই কথাটাও বলে বা বলতে চায় যে বিএনপি কি আরেকটা আওয়ামী লীগ হয়ে উঠবে কিনা।
কি এটা স্বাভাবিক। আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে পার্থক্য কি? এরা চাস্তো ফুফাতো খালাতো মামাতো ভাই বোন। হুম, এবং এটা সময়ের নির্বাচন হলে তোমরা এই যে যে জামাত ইসলাম বড় কথা কইতেছে, অমুকে বড় কথা কইতেছে, আমি এটাকে দুইভাবে ভাবি। হয় তারা কিছু সংসদ আসন বিএনপির কাছ থেকে ভাগ নেবার জন্য বলতেছে, হ্যাঁ, নতুবা আন্তরিকভাবেই বলতেছে, কোনটা আমি তো জানি না। কিন্তু আমার অভিজ্ঞতা হলো, নির্বাচনের ডুগডুগি বাজার পরই লাঠিয়ালরা কিন্তু ঢোল না বাজাইলে লাইট ঠাইলি করতে পারে না, বুঝছো না? তেমনি নির্বাচনী ঢোল বাজলেই বিএনপির যে মূর্তিতে আসবে, এরা কি জানে, বুঝতেছে? হুন, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে শেখ মুজিবের কথা শোনে নাই কেউ, জিয়াউর রহমানের কথা কেউ শোনে নাই। প্রেসিডেন্ট জিন্দাবাদ দিছে, হ্যাঁ এখনো দেয়, কিন্তু যার যার স্বার্থ তার তার। এরশাদের কোনো কিছু নাই, খালেদার শোনে নাই, হাসিনার কথাও সবাই শুনছে, তা ঠিক না। আজকে দেখো তারেক কিন্তু যে ভাবেই হোক বিগত এক বছর যাবৎ তারেক কিন্তু বেশ সুসমন্বিত রাজনৈতিক বক্তব্য দিচ্ছে, কিন্তু তাকে শুনতেছে কেউ? তার তৃণমূল কর্মীরা একের পর এক কিন্তু ঘটনা ঘটেই যাচ্ছে। এবং ওই যে তোমরা কি ভোলাগঞ্জের সাদা পাথর, হ্যাঁ,
সিলেটের সিলেটের হ্যাঁ।
তো তাইলে পাঁচই আগস্টের দশটা এগারোটা পর্যন্ত হাট বাজার লুটপাটের স্থানগুলো আওয়ামী লীগের দখলে ছিল। আওয়ামী লীগ তো না, আওয়ামী লীগের নামীয় লুটপাটকারী ডাকাতরা বিকেলবেলায় বিএনপি নামীয়দের হাতে চলে গেছে, এবং তাই চলছে এখন। এগুলো নিয়ে কথা বলা।